Happy birthday.
বলো thank you.
বাইরের খাবার খেতে ইচ্ছা করে মাঝে মাঝে ম্যাডামে, সালা বাড়িতে ভাত হয় তবুও সালা কি আছে এদিকে পোলাও আর চিকেন কষা।
Happy birthday to you. এটা হলো টাকা আমাদের পুজোয় দিয়েছে বাবা মা, আমার আর জিতের।
বাবা এখনো অব্দি আমাদের দিয়ে আসছে, আমরা এত ইনকাম টিনকাম করি, বড় হয়ে গেছি, বিয়ে থা হয়ে গেছে, তাও। Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jitnishitavlog. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কি, আজকে হলো আমার কাকাইয়ের Birthday.
আজকে আমাদের ইয়ো happybirthday. যাই হোক, আমরা কিন্তু এখনো ওকে উইশও করিনি।
হ্যাঁ, পাশ দিয়ে চিল্লাচ্ছে ও, এখন যাব ওকে উইশ করতে।
হ্যাঁ উইশও করিনি, আমরা সবাই ঘুম থেকে উঠলাম আর এখন ওকে উইশ করতে যাব, তারপরে ওর জন্য গিফট কিনতে যাব, তাই তো?
হুম আর আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে মাও যাচ্ছে। যে মা
রেডি রেডি তুমি রেডি?
চলো, এই যে হলো ক্যাডবেরি, এই যে হলো ক্যাডবেরি, কাকাকে উইশ করে আসি চলো।
চলো চলো চলো। হ্যাঁ আপাতত যেহেতু বাচ্চা মানুষ, আপাতত ক্যাডবেরি দিয়ে একটু উইশ করে আসি।
নাহলে খালি হাতে তো উইশ করা যায় না। চলো
আচ্ছা আচ্ছা চলো। হ্যাঁ
আমার উইশ করা হয়ে গেছে, আমি কিসমিস দিয়ে করেছি।
হয়ে গেছে তোমার উইশ করা? আচ্ছা চলো তাহলে আপাতত ওকে উইশটা করে আসি, তারপরে আমরা বেরিয়ে যাব শপিং করতে।
হ্যাঁ চলো।
চলো।
এ কাকাই কই রে, বার্থডে গার্ল না সরি বার্থডে বয়,
গাল নাকি ওই দে মাল, বান্দর ঝুলে রয়েছে, দেখো বান্দর ঝুলে রয়েছে গ্রিলে।
বার্থডে গার্ল আমাদের গার্ল হতো বয় হয়ে
বলছি কি তোরা কোথায় যাচ্ছিস?
গোবরডাঙ্গা
তাই একটু বেলুন নিয়ে এসে তুমি আপনাকে
হুম
বেলুন। ওকে
কাকাই happybirthday.
বলো thank you.
আগে নিয়ে নি, তারপরে দেখা যাবে।
শিগগির আমাকে হামি দাও, আমারটা হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, শিগগির দাও,
হাম্পি দে একটা, হাম্পি দে কাকি রে।
দে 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 দে,
শিগগির দাও, আমরা তোমার জন্য গিফট কিনতে যাবো।
ও শালা এখন বদ হয়ে গেছে খুব,
হামি দাও, হামি দাও, হামি দাও, চকলেট দিছি না, চকলেট একটা হামি দাও,
এটা চকলেট নিয়ে নে, চকলেট নিয়ে নে। হয়ে গেছে।
এখনো হামি ওরকম গালে গালে দেয়।
দাও দাও দাও। ও এখন দেবে না, লজ্জা পাচ্ছে।
এ দুপুরবেলা খেতে দেবো।
আস্তে মালটা বুঝতে পারছে যে আজকে আমার
এটা কি দিয়ে,
হ্যাঁ
জন্মদিন।
এটা কি দিয়ে খেতে দেবো? এই যে পোলাও,
ওরে বাবা,
এই যে
কাকার জন্য কি, ও বাবা, কাকার জন্য কি আইটেম?
এ শালার সামনে দেখাস না, এ খেয়ে নেবে। ওরে বাবা, ফ্রাইড রাইস পোলাও, বিশাল ব্যাপার তো আজকে তো তোরই বাজার।
হুম, কাকারই বাজার।
হ্যাঁ
তো কি নিবা, কি নিবা? হুম, গিফট, গিফট। তাহলে একটা হামি দাও।
ছোট এই বাটিটি করে ওই যে সাজায় সাজায় তাই দেবো।
হ্যাঁ তাহলে আজকে কাকার বিয়ে লেগেছে, চলো তাহলে।
ঠিক আছে, চলো চলো চলো। আমরা বিয়ে বার্থডেতে যদি এই হয় তাহলে বিয়েতে কি হবে কাকা?
হুম, পার্টি দিতে হবে কিন্তু, বলে দিলাম, না আসবো না, পার্টি চাই।
আচ্ছা যাই হোক চলো, শোনাম লেট করো না।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার।
তো এখন আমরা কাকাইয়ের জন্য গিফট দেখছি, আর কাকাইয়ের জন্য কি নেবো ভাবছি, এতগুলো গিফট।
এইটা কিন্তু নতুনত্ব আছে শোনাম, এই যে ডান্সের রোবট যেটা, এটা কি একটু দেখানো যাবে দা?
হ্যাঁ এটা ভালো লাগছে,
এটা একটু দেখাও না ডান্সের রোবটটা।
তুলো তুলে দাও।
বড় জায়গাতে আরো ভালো চলবে।
হ্যাঁ
সালা।
এটাই তাহলে নেই বলো।
তো গাইস
তো আমাদের মানে গিফট নেওয়া কমপ্লিট। বাবা আমি এত ঘাবড়ে যাচ্ছি কেন?
আচ্ছা আচ্ছা, ঘাবড়ে যাচ্ছ কারণ রোদ্দুর খুব তাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে এখন আমরা কোথায় যাবো?
এখন যাব, মা হচ্ছে শাখা পড়বে, ওর জন্য শাখার দোকানে যাব।
আচ্ছা তারপরে বাড়ি তো, রোদ্দুরের টাকটা ফেটে যাচ্ছে, চলো আবার ওদিকে গিয়ে সাজাতে হবে কাকার বার্থডেতে।
হ্যাঁ চলো। ও বেলুন, এই যে এই যে শাখার দোকান এখানে নেই, হয়নি, পছন্দ হয়নি,
ও বেলুন নিতে হবে এখনো না? পছন্দ হচ্ছে না? চলো। এত তোমার শাখাটা কোথায়? আগের শাখাটা? হ্যাঁ
বেড়ে গেছে, বেড়ে গেছে না, তাই জন্যই তো শাখা
ও আচ্ছা আচ্ছা, শাখা তো পছন্দ হলো না, এখন অরুণ আইসক্রিম খেয়ে বাড়ি চলো।
হ্যাঁ শাখা পছন্দ হয়নি। এখন অরুণ আইসক্রিম খাবো।
ও বাবা, আবার হার্ট শেপ, বিশাল ব্যাপার।
লাভ
তোমারটাও হার্ট শেপ?
লাভটা আমি, হ্যাঁ দুটোই একই। চলো একই একই।
না না ওইটা মনে হচ্ছে আলাদা। না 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 ওটাও একই একই।
গোলুর ভালোবাসা খেয়ে নিচ্ছি আমি।
হাট শালা, চলো তাড়াতাড়ি বাড়ি চলো, রোদ্দুর লাগছে, চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ
চলো। তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার সময় আমরা এনেছিলাম পোলাও আর চিকেন কষা। আমাদের আজকে মা রান্না করেছিল যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে, কিন্তু হুট করে আমাদের যে মানে ইয়ে খেতে ইচ্ছে করছে পোলাও আর চিকেন, ওর জন্য নিয়ে চলে এসেছি।
বাইরের খাবার খেতে ইচ্ছা করে মাঝে মাঝে ম্যাডাম, সালা বাড়িতে ভাত হয় তবুও সালা ওই দেখো তাও খাবে এইসব।
বাবা বাবা কি টেস্টি
স্নান ধান করে সালা বসে গেছে। আর কি আছে এদিকে? পোলাও আর চিকেন কষা।
চিকেন কষা।
চলো তাহলে এটা দিয়ে আজকে সেবা করি। আজকে খাওয়া আর খাওয়া, আবার রাতের বেলা হচ্ছে কাকায়ের বার্থডে খাওয়া, আবার এদিকে দুপুরবেলা পোলাও আর চিকেন কষা, জমে যাবে পুরো ব্যাপার। চলো বেশি ভাট বকে লাভ নেই।
খেয়ে নিই, তারপরে আবার কাকাইদের বাড়ি যাবো, যখন বেলুন টাঙাবো তখন আবার দেখা হবে। তো ডেকোরেশন করবো।
আচ্ছা ঠিক আছে চলো। এই
গাইস আমাদের বার্থডে বয় দেখো কি দুরন্ত বাবা। এ কাকাই কার জন্মদিন আজকে? ও বলছে আমার।
আমার
শোন ফুরাই দি, তোমার তুমি আজকে কেক কাটবা? হুম, ওটা কার চেয়ার?
এ এটা কার চেয়ার? কাকার, কাকার ছিল এটা, জিজু চেয়ার।
আমার কাকার। ও কাকার।
এইটা এক সময়,
তুই আমার স্বামীর চেয়ার এনেছিস? তুই আমার স্বামীর চেয়ার এনেছিস?
আসলে এইটা হচ্ছে এক সময় আমি ছোটবেলায় বসতাম, এখন আমার কাকা বসছে, পরবর্তীতে আমার ছেলে বসবে, ঠিক আছে, মানে প্রজন্ম চলতেই থাকবে।
কেন ছেলে হবে তোমার?
এ মা ছেলে বললাম আবার, এই ছেলে হবে বা মেয়ে হবে যাই হোক।
যাই হোক টপিক চেঞ্জ। এখন হলো কাকাইয়ের বার্থডে, এখন আমরা ডেকোরেশনটা করে দিই তাড়াতাড়ি করে, তারপরে কেক কাটা হবে।
হুম তাই তো। হ্যাঁ
বার্থডে বাড়ি কোনো গিফট দেবো না
এই তোর গিফট কই?
আমি। ওরে বলছি যে একটা পার্টি দে, একটা পার্টি দে দিবি? এই পার্টি দে, দিবি? দেবে না।
না বলছি।
गजब बेइज्जती है।
টাকাটা ভালো করে নেবে শালা।
না পরে দিচ্ছি।
না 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 দে দাও,
দাও ও তো তুমি দাও দাদা।
তুমি দিয়ে দাও। এই যে
এই যে না, এই যে এই যে স্কুলে নিয়ে যাবা, বুঝেছো?
বাবা
দিয়েছিস?
আর একদম নয়। ঠাম্মা দিচ্ছে, দিতে নেবে না, তাই রাগ করছে।
ধান দুবলো দাও ফোন করে
ঠাম্মা দিচ্ছে, ও নেবে না।
ও বলছে নেবো না, ঠাম্মাও রাগ করছে, বলছে আমি নেবো না। হ্যাঁ
আস্তে আস্তে।
টাকা নিয়ে বসে কি লেগে গেল? শিগগিরই বস।
এটা হচ্ছে আমার ঠাম্মা, দেখে নাও।
এটা মাকে দাও, মাকে।
এই শোনাম, এটা হচ্ছে আমার ঠাম্মা।
এটা হলো আমাদের ঠাম্মা। হ্যাঁ, সে তো আগের বার ব্লগে দেখিয়েছিলাম।
ব্লগে ও দেখিয়েছিলে আগে, এটা হচ্ছে আমাদের ঠাম্মা।
না না, গিফট নাও।
Happy birthday,
হ্যাঁ ওইটা ওইটা নিয়ে নেবে।
Thank you বলো, thank
happy birthday to you, happy birthday to you. Now cake খাও খাও। এই যে আমি খেয়ে নিলাম।
অতিষ্ঠ ধরে যাচ্ছে ও।
খা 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 দাদু।
এই দেখ কাকাই,
নামা, ওটা নামায় বসো। ও কি
কে রে কাকাই?
এ ভয়তে কোলের মধ্যে চলে গেছে কেন? দাদুর কোলের মধ্যে ভয়তে। কামাই ও আবারও কোলের মধ্যে যাচ্ছে ভয়তে, এ কি জিনিস এ? তারপরে খেতে বসে গেলে?
হুম,
তা তুমি রাইস, আমি লুচি, মানে সবাই লুচি কেন?
আর লুচি। আর আমি লুচি অত একটা ভালোবাসি না, ওর জন্য রাইস।
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া সেরে একবারে দেখা হচ্ছে। এই যে লুচি আমি খাবো, ও খাবে রাইস আর চিকেন, আজকের মেনু।
রাইস চিকেন
চলো একেবারে।
লাস্টে পায়েস, লাস্টে
হ্যাঁ
লাস্টে পায়েস।
পায়েস।
আচ্ছা, লাস্টে পায়েস আছে। যাই হোক, পরে ব্লগটা শেষ করতে আসছি, এখন চুপচাপ খেয়ে নাও।
তো গাইস আমরা ওখান থেকে চলে এসেছি কাকার বার্থডে খাওয়া দাওয়া করে।
হাতে টাকা কেন?
আর এটা হলো টাকা আমাদের পুজোয় দিয়েছে বাবা মা, আমার আর জিতুর।
বাবা পুজোর।
বলেছে যে পুজোয় আমরা যেহেতু নেক্সট ব্লগে বলবো যে আমরা এক জায়গায় যাচ্ছি, তার জন্য বাবা বললো তোরা ওখান থেকে কিনে নিয়ে আসবি। তার জন্য আগে থেকেই হ্যাঁ কলকাতায় যাচ্ছি কালকে।
আচ্ছা, মানে এক কথায় বলে দাও না আমরা কলকাতায় যাচ্ছি। হ্যাঁ বুঝতেই পারছে সবাই।
হ্যাঁ ব্লগটা আসবে, তোমরা দেখতেই পাবে। ওর জন্য মা বাবা টাকা দিল, আমাদের পুজোর টাকাটা আমরা ড্রেস কিনে নেবো।
ওরে বাবা, কত টাকা আছে শোনা ওখানে দেখো তো আমাদের দুজনের।
পাঁচ হাজার
ওরে বাবা, বিশাল ব্যাপার তো। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, এখনো অবধি আমাদের দিয়ে আসছে,
ধন্যবাদ। যতদিন পারবো ততদিন দিয়ে যাবো, তারপরে তো তোমরা দেবো আমাদের।
পাঁচ হাজার টাকা।
মানে এখনো অবধি আমাদের দিয়ে আসছে। আমরা এত ইনকাম টিনকাম করি, বড় হয়ে গেছি, বিয়ে থা হয়ে গেছে, তাও এখনো অবধি দিয়ে আসছে। ঠিক আছে, এইভাবে যতদিন চলে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.